খবর শুনছেন Islampur news T V YouTube channel থেকে। জানাবো আজকের বাছাই করা কিছু গুরুত্বপূর্ণ taaja samvad। খবরের শুরুতেই দেখে নেব আজকের সংবাদ শিরোনাম। একুশে জুলাই সভার পর বাসে টাকা বিলি, কি সাফাই দিলেন তৃণমূল নেতা? ঠিক যেন সিনেমা, এক দশক পর মায়ের অপমানের চরম বদলা, ছেলের কীর্তিতে শিউরে উঠল পুলিশ। একুশে জুলাইয়ের একদিন পরেই নতুন সরকারি প্রকল্পের ঘোষণা করলেন মমতা। হাতে লেখা নাম্বার, পাচারের আগেই শিলিগুড়িতে ট্রেন থেকে উদ্ধার ছাপ্পান্ন যুবতী, নিয়ে যাওয়া হচ্ছিল। ফের ফালাকাটার বাসিন্দাকে এনআরসি নোটিশ, অসম সরকারের বিরুদ্ধে গর্জে উঠলেন মমতা। একজনের বাড়ি তারকেশ্বর, অন্যজনের ধনেখালি। চব্বিশ ঘন্টায় দীঘায় পরপর মৃত্যু দুই পর্যটকের। দোসরা অগস্ট থেকে নতুন প্রকল্প চালু করবে রাজ্য সরকার, আপনি কি পাবেন এই সুবিধা? বাংলাদেশি সন্দেহে বাহান্ন শ্রমিককে নিয়ে রাজ্যকে চিঠি হরিয়ানা সরকারের, ফুঁসে উঠলেন মমতা। দিলীপের নিশানায় দেব, ঘাটালের সাংসদকে নিয়ে কি বললেন এই বিজেপি নেতা? দেশের সমস্ত রাজ্যকে নোটিশ জারি, রাজ্যপাল রাষ্ট্রপতি বিলে নির্দেশ সুপ্রিম কোর্টের। বুধ থেকে জেলায় জেলায় বৃষ্টির তাণ্ডব, ফের বানভাসী বাংলা, আবহাওয়ার লেটেস্ট আপডেট। ভুয়ো জব কার্ড বাতিলে দেশের শীর্ষ যোগী রাজ্য, অনেক পিছনে বাংলা, কাজ বন্ধ নিয়ে কেন্দ্রকে তুলোধনা তৃণমূলের। Aadhaar, voter I D, ration card কোনো গ্রহণযোগ্য নথি নয়, সুপ্রিম কোর্টে জানিয়ে দিল নির্বাচন কমিশন। একটা দুর্ভোগের দেশ, ঢাকার বিমান দুর্ঘটনার নেপথ্যে বড় প্ল্যানিং, মুখ খুললেন তসলিমা। ম্যাট্রিমনি সাইটে প্রেম, বাড়িতে লুকিয়ে বিয়ে, স্ত্রী অসুস্থ হতেই উধাও স্বামী, তারপরই এই ঘটনার টুইস্ট। বঙ্গোপসাগরে ফুঁসছে নিম্নচাপ, আগামীকাল থেকেই বদলে যাবে আবহাওয়া। প্রথমে পথ আটকান, এরপর প্রকাশ্যে তরুণীকে ছুরি দেখিয়ে হুমকি, যুবকের কাণ্ড জানলে শিউরে উঠবেন। রাশিয়া থেকে তেল কিনলে চাপানো হবে একশো শতাংশ শুল্ক, ভারতকে কড়া হুঁশিয়ারি আমেরিকার। জগদীপ ধনখড়ের আকস্মিক ইস্তফা, মমতা বন্দ্যোপাধ্যায়ের সন্দেহ, দিল্লির রাজনৈতিক মহলে জল্পনা তুঙ্গে। সন্দেশখালিতে নয় কোটি টাকার জাল নোট উদ্ধারে আরও এক গ্রেফতারি, পুলিশের জালে কলকাতার মহিলা। খড়গপুর বিধানসভা নিয়ে দ্বন্দ্ব তৈরি হয়েছে হিরণ ও দিলীপের মধ্যে। ক্লাসে বসে পড়ুয়ারা শিক্ষিকা চেয়ারে বসে চুলে তেল মালিশ করছেন। যোগী নয়, মনোজ সিনহা এবার ভারতের পরবর্তী উপরাষ্ট্রপতি। শুভেন্দুর একুশে জুলাইয়ের পাল্টা জবাব, মমতাকে নিশানা করে বিস্ফোরক মন্তব্য।
এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। বিস্তারিত খবর শোনানোর পূর্বেই আপনাদের কাছে করব একটি ছোট্ট অনুরোধ। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসছি বিস্তারিত খবরে। তৃণমূলের একুশে জুলাইয়ের সমাবেশের একদিন পরই কলকাতা বিমানবন্দরে দাঁড়িয়ে তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মন্তব্যের কড়া জবাব দিলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। দিল্লি যাওয়ার আগে সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি মমতার আমাকে আঘাত করলে টর্নেডো হয়ে যায় এবং সিপিআইএমকে শূন্য থেকে মহাশূন্যে পাঠানো হবে মন্তব্যের পরিপ্রেক্ষিতে পাল্টা আক্রমণ শানিয়েছেন। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, শুভেন্দু অধিকারীর এই দ্রুত প্রতিক্রিয়া বিজেপির কৌশলগত অবস্থানেরই প্রতিফলন। এর মাধ্যমে বিজেপি বোঝাতে চাইছে যে তারা তৃণমূলের কোনো আক্রমণের কাছে নতি স্বীকার করবে না। আসন্ন বিধানসভা নির্বাচনকে সামনে রেখে তৃণমূল এবং বিজেপির মধ্যে রাজনৈতিক বাকযুদ্ধ আরও তীব্র হওয়ার ইঙ্গিত দিচ্ছে এই ঘটনা। রাজ্যসভার চেয়ারম্যানের পদ থেকে উপরাষ্ট্রপতি জগদীপ ধনখড়ের হঠাৎ ইস্তফা দিল্লির রাজনৈতিক করিডোরে প্রবল আলোড়ন সৃষ্টি করেছে। সোমবার বিকেলে তিনি ফুরফুরে মেজাজে সাংসদদের সঙ্গে কথা বলার কয়েক ঘন্টা পরে সন্ধ্যায় রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর কাছে পদত্যাগপত্র জমা দিয়েছেন। এই আকস্মিক ঘটনাক্রম নিয়ে জল্পনা ও সন্দেহ দানা বেঁধেছে। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সরাসরি মন্তব্য করেছেন যে এই ঘটনার পেছনে কোনো গড়বড় আছে বলেই তার মনে হয়। ধনখড় তার পদত্যাগের কারণ হিসেবে শারীরিক অসুস্থতা উল্লেখ করলেও রাজনৈতিক মহলের একটি বড় অংশ এটিকে অপসারণের আড়াল হিসেবে দেখছে। কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে এখনও পর্যন্ত এই বিষয়ে কোনো সুনির্দিষ্ট ব্যাখ্যা আসেনি। এমনকি রাষ্ট্রপতির তরফ থেকেও ইস্তফা গৃহীত হলেও কোনো প্রতিক্রিয়া জানানো হয়নি। একুশে জুলাইয়ের পরের দিন নবান্নের সাংবাদিকদের মুখোমুখি হয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই বিষয়ে তার প্রতিক্রিয়া জানান। সাংবাদিকদের প্রশ্নের উত্তরে তিনি বলেন, আমি কিভাবে জানাবো এর পেছনে কোনো গড়বড় আছে কিনা? আমি তো ডাক্তার নই, তবে যতদূর জানি উনি যথেষ্টই সুস্থ। তাহলে পদত্যাগ করলেন কেন? মুখ্যমন্ত্রী আরও যোগ করেন, আমার মনে হয় পুরো ঘটনাটাই সাজানো হচ্ছে, এটা স্বাভাবিক পদক্ষেপ বলে মনে হচ্ছে না। তার এই মন্তব্যে ধনখড়ের ইস্তফার পেছনে রাজনৈতিক ষড়যন্ত্রের ইঙ্গিত স্পষ্ট। শনিবারের পর দক্ষিণবঙ্গের জেলাগুলিতে সেভাবে আর বৃষ্টি হয়নি। যে একুশে জুলাইয়ে প্রতি বছর বৃষ্টি হওয়া একটা রীতিতে পরিণত হয়ে গিয়েছিল, এবার তার ব্যতিক্রম হয়ে গেল। গত দুদিন ধরেই দক্ষিণবঙ্গে চড়া রোদ দেখা দিয়েছে, অতিষ্ঠ মানুষজন। এরকম এক পরিস্থিতিতে আগামীকাল থেকেই বৃষ্টির পূর্বাভাস দিল আবহাওয়া দফতর। উত্তর বঙ্গোপসাগরে তৈরি হচ্ছে একটি নিম্নচাপ, তার প্রভাবেই রাজ্যে ঢুকবে প্রচুর জলীয় বাষ্প।
এর জেরেই দক্ষিণবঙ্গের বহু জেলায় বুধবার থেকে শুরু হবে বৃষ্টি। ভারী থেকে অতি ভারী বৃষ্টির আশঙ্কা রয়েছে জেলায় জেলায়। এই বৃষ্টি চলবে ছাব্বিশে জুলাই পর্যন্ত। সমুদ্রে উত্তাল হাওয়ার সম্ভাবনা রয়েছে। সে কথা মাথায় রেখে বৃহস্পতিবার থেকে মৎস্যজীবীদের সমুদ্রে যেতে নিষেধ করা হয়েছে। মঙ্গলবার বিকেল থেকে দক্ষিণের বিভিন্ন জেলায় আকাশ মেঘলা হয়ে যাবে, হালকা বৃষ্টিও হতে পারে। বুধবার থেকে দক্ষিণের অধিকাংশ জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। বইতে পারে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে দমকা বাতাস। ভারী বৃষ্টি হতে পারে দক্ষিণ চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর ও হুগলিতে। নিম্নচাপের ফলে বৃহস্পতিবারও বৃষ্টি হতে পারে দক্ষিণের বহু জেলায়। হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে বেশ কয়েকটি জেলায়। তবে ভারী বৃষ্টি হতে পারে ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম মেদিনীপুর, পাশাপাশি পূর্ব মেদিনীপুর, পূর্ব ও পশ্চিম বর্ধমান, হাওড়া, হুগলি, বীরভূম জেলায়। বুধ ও বৃহস্পতিবার বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে উত্তরবঙ্গের সব জেলাতে। তবে সার্বিকভাবে বৃষ্টির পরিমাণ কমবে। শুক্রবার ভারী বৃষ্টির পূর্বাভাস আলিপুরদুয়ার ও জলপাইগুড়ি জেলাতে। মঙ্গলবার সকালে প্রাতঃভ্রমণে বেরিয়ে সাংবাদিকদের মুখোমুখি হন বিজেপি নেতা দিলীপ ঘোষ। এখন খড়গপুরে রয়েছেন তিনি। এদিন তাকে প্রশ্ন করা হয়েছিল তৃণমূলের তারকা সাংসদ দেবকে নিয়ে। খোঁচা দিয়ে দিলীপ বললেন, মেদিনীপুরের ছেলে ভালো ছেলে, কিন্তু এমন নিষ্কর্মা ভালো ছেলে হয়ে লাভ কি? প্রশ্ন তুললেন, কার চাপে দেব এখনও রাজনীতি করছে? তিন তিনবার ঘাটাল থেকে তৃণমূল কংগ্রেসের হয়ে সাংসদ নির্বাচিত হয়েছেন টলিউডের সুপারস্টার দেব ওরফে দীপক অধিকারী। তবে দু হাজার চব্বিশ সালের লোকসভা ভোটে তিনি লড়তে চাননি। নিজের কাজের চাপ এবং ঘাটাল মাস্টার প্ল্যান নিয়ে দীর্ঘদিনের প্রতিশ্রুতি পূরণ না করতে পারার হতাশা তাকে গ্রাস করেছিল। মুখ্যমন্ত্রী তথা তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় এবং সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়কে সে কথা জানিয়েওছিলেন। তারাই দেবকে ফের রাজি করান ভোটে লড়তে। মমতা অভিষেক প্রতিশ্রুতি দেন, কেন্দ্র টাকা না দিলে এবার রাজ্য সরকারই খরচ করে ঘাটাল মাস্টার প্ল্যান বাস্তবায়িত করবে। সেই প্রতিশ্রুতিতে ভর করে দেব ফের প্রার্থী হন এবং বিশাল ব্যবধানে জয়ী হন। এদিকে মমতা বন্দ্যোপাধ্যায়ও কথা রেখে রাজ্য সরকারের অর্থে ঘাটাল মাস্টার প্ল্যান তৈরির কাজে হাত লাগান। একুশে জুলাইয়ের পর এবার ফের সাংবাদিক বৈঠকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। গতকাল বাংলা ও বাঙালির অস্মিতা রক্ষায় সরব হয়েছিলেন তিনি। এমনকি প্রয়োজনে ভাষা আন্দোলন করবেন বলেও হুঁশিয়ারি দিয়েছিলেন। এরপর আজ নবান্ন থেকে ফের বৈঠকে বসলেন মুখ্যমন্ত্রী। সেখান থেকে তিনি কি বলছেন এক নজরে। মমতা বন্দ্যোপাধ্যায়, আপনারা সাংবাদিকরা বলুন, এটা ভারতীয় নাগরিকদের অধিকার, যে কোনো জায়গায় কাজের জন্য যেতে পারেন। এখানেও অন্য রাজ্যের মানুষ কাজ করেন, আমাদের তো কোনো সমস্যা হয় না। গুজরাতের মানুষকে যখন হাত পা বেঁধে প্লেনে করে নিয়ে আসা হলো, তাদের আবেগে আঘাত হানা হয়নি। পেহেলগাঁও আক্রমণে জঙ্গিদের কেন গ্রেফতার নয়? মণিপুরের গোলমাল সামলাতে পারলেন না সেই মুখ্যমন্ত্রী, আপনাকে সম্মান করে বলছি, আপনি উত্তরের দায়িত্ব পেলেন। আমি সব ভাষাকে ভালোবাসি, আমরা সবাই সবাইকে নিয়ে ভালোবাসি, সেটাই ভারতের ঐতিহ্য। আমাদের অন্য ভাষা নিয়ে আপত্তি না থাকলে আপনাদের কেন আপত্তি? নিজেদের ঘর সামলান না।
একুশে জুলাই মুখ্যমন্ত্রীর সভার পর একটি বাসে টাকা বিলির ভিডিও ভাইরাল হয়েছে। ঘটনাটি ঘিরে দত্তপুকুর কাশিমপুরে রাজনৈতিক তরজা শুরু হয়েছে। বিরোধীরা তৃণমূল কর্মীদের জড়িত বললেও তৃণমূল এই অভিযোগ অস্বীকার করেছে।